Hello guys, welcome to my channel, welcome to Nothing Serious 24। তো আমি আবার আজকে চলে এসেছি আমার লাইফের কথা শেয়ার করার জন্য। পিছনে মা কালী আছে, দেখতে পাচ্ছ কি জানি না, দেখা যাচ্ছে লাইটের এফেক্টের জন্য দেখা যাচ্ছে না। তো পিছনে মা তারা আছে। তো ব্যাপারটা হচ্ছে যে মানুষের একটা ডেলি লাইফের একটা নির্দিষ্ট রুটিন থাকে যে এই টাইমটায় আমি এটা করবো, এই টাইমটায় আমি ওটা করবো। সকাল থেকে উঠে মানুষের কী কী থাকে? সকালবেলা মানুষ ওঠে, ফ্রেশ হয়, বাথরুমে যায়, পটি করে, ব্রাশ করে, ব্রাশ করার পর ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট করার পর একটু হয়তো যারা স্কুল স্টুডেন্ট তারা পড়াশোনা করে, কলেজ স্টুডেন্টরা তো পড়াশোনা ভুলেই গেছে। স্কুল স্টুডেন্ট বলতে যারা ওই ধরে নাও ক্লাস 10 অবধি, ওই আর কি ক্লাস 10 অবধি পড়ে তারা মোটামুটি একটু সকালবেলা পড়াশোনাটা করে। 10 বলবো, 10-এর থেকেও যারা ওই আর কি, মানে যারা ওই কিছু স্টুডেন্ট সকালবেলা পড়তে ওই ব্রেকফাস্ট করার পর পড়াশোনা করতে বসে। আর কলেজ স্টুডেন্টরা তো পড়াশোনা ভুলে গেছে, কারণ জানে তো লাভ নেই, ডিগ্রি ফিগ্রি কী হবে। যাই হোক, what ever, jokes apart. তো যাই হোক, ওই টাইমটা মানুষ পড়াশোনা করে, তারপরে আবার স্নান করতে গেলো, একটু খেলো, দিয়ে যার স্কুলে যাওয়া স্কুলে গেলো, অফিসে যাওয়া অফিসে গেলো। অফিস তো অনেকেও সকালেও যায়, আর যার কলেজ যাওয়া কলেজে গেলো। আমি জাস্ট স্টুডেন্টের কথা বলি, যার কলেজে যাওয়া কলেজে গেলো, যার স্কুলে যাওয়া স্কুলে গেলো। তারপরে স্কুল থেকে বা কলেজ থেকে ফিরলো, খেলো, রেস্ট নিল। কেউ খেলতে যায়, স্টুডেন্টরা, স্কুল স্টুডেন্টরা খেলতে যায়, কলেজ স্টুডেন্টরা পড়াতে ফড়াতে যায়। তো আমিও পড়াতে যাই, আমি টিউশনি করি। তো তারপরে কী করে, বাড়িতে আসে, আবার একটু রেস্ট নেয়, বা স্টুডেন্টগুলো বিকালবেলার পর সন্ধ্যেবেলা পড়তে বসে। তো এটা হচ্ছে একটা লাইফ, একটা ডেইলি লাইফের মধ্যে পড়ে এই সামান্য সামান্য রুটিনগুলো। আমার লাইফ ফুললি চেঞ্জড, সবার লাইফের মতন আমার লাইফ নয়, আমার লাইফ ফুললি চেঞ্জড। আমি ভেবেছিলাম যে আমার লাইফ ওরকম, যেমন আমি বললাম সিম্পলি নর্মাল যেমন হয় হবে, কিন্তু আমি হচ্ছে একটু বেশি ক্রিয়েটিভ, বেশি ক্রিয়েটিভ বলো, বেশি অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক বলা যাবে না, বেশি কী বলবো, যাই হোক, বেশি ক্রিয়েটিভ, আমি বেশি ক্রিয়েটিভটাকেই রেখে দিলাম। তো আমি হচ্ছে একটু বেশি ক্রিয়েটিভ, যার জন্য আমি সকালবেলায় উঠি 9টার সময় কি 10টার সময়, তারপরে আমি ফ্রেশ হই, পটি ফটি করি, ব্রাশ করি, কিছু খাই বা না খাই তার কোনো কিছু নেই। কলেজে গেলাম, কলেজ থাকলে কলেজ যাওয়ার পর কলেজ থেকে মানে ক্লাস ফাস করলাম, চলে এলাম। আসার পর কিছুক্ষণ একটু রেস্ট নিই, ঘুমিয়ে পড়ি, রেস্টের জায়গায় আমি ঘুমিয়ে পড়ি, তারপরে পড়াতে যাই, আবার পড়ানো থাকে বাড়িতে এসে, তারপর আমি ঘুমিয়ে পড়ি। আমার লাইফে পড়াশোনা বলতে কিচ্ছু নেই। পড়াশোনা ফড়াশোনা করি না ভাই আমি। পরীক্ষা যখন রুটিন দেয় তার আগে দিয়ে পড়তে বসি। যেমন এবার আমাদের ফিফথ সেমের পরীক্ষার রেজাল্ট বলছি কেন, রুটিন দিয়েছে হচ্ছে আমাদের, যেদিনকে রুটিনের ডেটটা সেদিন তার 3 সপ্তাহ আগে একটা রুটিন দিয়েছে আর কি। এক্সাম যেদিন থেকে শুরু তার 3 সপ্তাহ আগে রুটিন দিয়েছে, আমাদের রুটিন প্রোভাইড করা হয়েছে। তো আমরা তখন থেকে আমরা বলবো না, আমি তখন থেকেই পড়তে বসেছি, ঠিক আছে? তাও হয়তো ঠিকঠাক বসিনি, বা মানে অর্ধেকের বেশি দিন আমি ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি, এরকম একটা ব্যাপার। আমি ফিফথ সেম হয়ে যাবে, লাস্ট ইয়ার কাটিয়ে দেবে, কোনো ইউনিভার্সিটির কোনো চাপই নেই, কাটিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। আমি পড়তেই বসে যেতাম ওভাবে। আমি দুবার তিনবার দিনে যতবার পেরেছি ঘুমিয়েছি ভাই। আমার জীবনে ঘুমটা আগে, আমি বিলেক আমার জীবনে ঘুম আগে, পড়াশোনা ভাই বুঝে নাও তো, পড়াশোনা ভাই তো ঘুমটা আগে, খাওয়া দাওয়া আগে, আমার রিল্যাক্সেশনটা আগে, আমার মাথার রেস্ট আগে, পড়াশোনা চলে যাক, এরকম একটা ব্যাপার আমার লাইফে, ঠিক আছে? তো ওই 3 সপ্তাহ আগে আমি পড়তে বসেছি। 3 সপ্তাহ ধরে, ওই 3 সপ্তাহ আগে পড়তে বসার পর মোটামুটি আমি এক্সাম ভালোই দিয়েছি, মহাদেবের কৃপায় আমি এক্সাম ভালোই দিয়েছি। আর যাই হোক, যেটা আমি কন্টিনিউ করছিলাম, তো আমার জীবনে পড়াশোনা নেই, আমি তেমনভাবে পড়াশোনা করতে বসি না। প্র্যাকটিক্যাল এক্সাম এখনও বাকি আছে, আমি জিওগ্রাফি স্টুডেন্ট, প্র্যাকটিক্যাল এক্সাম এখনও বাকি আছে, তো দেবো, ওটাও দেবো, হয়তো সরস্বতী পুজোর পরে ডেট ফেলবে। যাই হোক, তো আর যেদিনকে আমি এরকমভাবে আমার যেদিনকে কলেজ থাকে সেদিনকে ওরকমভাবে লাইফটা চলে, যেটা আমি আগে বললাম। এবার যদি আমার কলেজ না থাকে বা আমি যদি কলেজে না যাই, তাহলে আমার লাইফটা কেমন করে চলে? আমি সকালবেলায় উঠি 10:30 কি 11টা, দেন আমি উঠি, কিছুক্ষণ ফোন ঘাঁটি, তারপরে আমার মনে হয় আমার একটু ব্রাশ করা উচিত, আমি ব্রাশটা করি। অত দেরি করে উঠলে তো পটিও আসবে না ভাই, পটি কোথার থেকে আসবে? অত দেরি করে উঠলে পটিও ঘুমায় পড়ে, তাই জন্য পটি আর বেরায় না। যাই হোক, তারপরে আমি ব্রাশ করি। ব্রাশ করার পর মনে হয় যে আমার খিদে পাচ্ছে, হালকা কিছু খাই হয়তো। তারপরে খাওয়ার পর আমার মনে হয় কি আমার ঘুমটা ঠিক কমপ্লিট হয়নি, ঠিক আমার ঠিক ঘুমটা মানে একটা পূর্ণতা পাইনি ঘুমটা আমার, তাই জন্য আমি আবার ঘুমিয়ে পড়ি। ওই ঘুমটা চলে হচ্ছে বিকাল 4টে অবধি। ইয়েস, ওই ঘুমটা চলে বিকাল 4টে অবধি। আর ওই 4টের পর আমি উঠি, ওঠার পর মা কিছু কাজ বলে, সেগুলো আমি করার চেষ্টা করি। মাঝে মাঝে মনে হয় কি কেন আমি বাড়িতে আছি, কেন আমাকে এত কাজ বলা হচ্ছে, কিন্তু আদৌ কোনো কাজ করি না যদিও বা। যাই হোক, যদিও বা কোনো কাজ করি না।
যাই হোক, মা যেগুলো বলে সেগুলো করার চেষ্টা করি। দেন আমি স্নান করতে যাই। কটায়? 5টায়। বিকাল 5টায় আমি চান করতে যাই। হ্যাঁ, বিকাল 5টায় চান করার পর আমি সন্ধেটা দিই। বাড়িতে যেহেতু ঠাকুর আছে, সন্ধেটা দিই। খুব কাজ করি আমি। সন্ধেটা দিই, তারপর আমার পড়ানো থাকে, আমি পড়াতে চলে যাই। তারপর বাড়িতে এসে আবার পড়ানো থাকে, পড়াই, তারপরে খাই দাই, তারপরে আবার ঘুমিয়ে পড়ি। এটা হচ্ছে আমি যখন কলেজে যাই না তার রুটিন। খুব কাজ করি না আমি। নর্মালি মানুষের লাইফে যে রুটিনটা থাকে সেটা আমি ফলো করি না ভাই। আমার মনে হয় কি ওইসব রুটিন ফলো করলে কী হবে, আমরা ক্রিয়েটিভ মানুষ, আমি যখন তখন যা ইচ্ছা করে দিতে পারি, এটা মনে হয়। মানে একদম একদম নিজেকে একদম টপ লেভেলে ভাবি আমি, যে ঠিক আছে ভাই সব হয়ে যাবে, একদম একদম স্টেজে মেরে দেবো, একদম মেরে মনে হয় আমার। কিন্তু কোনো কোনো টাইমে গিয়ে ওটা স্টেজে মারাটা, স্টেজটা আমার মেরে দেয় আর কি। আমি স্টেজেকে মানে স্টেজে আমি মারতে পারি, স্টেজটা আমার মেরে দেয়, এরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক, এরকম হয়। তো মানুষের ডেলি লাইফের যেমন রুটিন থাকে সেখান থেকে আমি সরে গেছি ভাই, সরে গেছি ফুললি। আজকে আমি কটায় চান করেছি জানো? 5:30টায়, বিকাল 5:30টায় আমি চান করেছি। কিছু বলার নেই আমাকে, জাস্ট কিছু বলার নেই আমাকে। বিকেলবেলা 5:30টায় চান করেছি, সন্ধ্যে দিলাম। এখন শীতকাল, সি আমি হাত কাটা জামা পরে বসে আছি, আমার ঠান্ডাই লাগে না। বিং হট, আমার ঠান্ডাই লাগে না, উফ, গরম লাগছে। এরকম লাইফে আমি সুস্থ লাইফ বাঁচতেই চাই না ভাই, আমি সুস্থ লাইফ বাঁচতেই চাই না। আমি একদম মানে জানি না আমি পাগল ফাগল হয়ে গেছি কিনা আমি জানি না। আমার মা তো বলে তোর, যাই হোক, আমি মানে পাগল ফাগল হয়ে গেছি, আমি ঠিক জানি না। ঠান্ডা লাগলে সোয়েটার পরি না, ঠিকঠাক খাওয়া দাওয়া করি না, লাইফস্টাইলও ঠিকঠাক না, যখন তখন স্নান করছি, যখন তখন ঘুমাচ্ছি ভাই। মানুষের পর্যায়ে পড়ি কিনা তাও জানি না। হ্যাট।